আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের আমরা ইন্টারমিডিয়েটে আমাদের প্রথম চ্যাপ্টারেই দেখবেন ম্যাট্রিক্স অধ্যায়টা আছে। আজকের আমরা ম্যাট্রিক্স সম্পর্কে জানব। তো ম্যাট্রিক্স দেখুন, সারিবদ্ধভাবে কোনো সংখ্যাকে মানে সারি এবং কলাম আকারে যদি সাজানো হয় সেটা হচ্ছে আমাদের ম্যাট্রিক্স আকারে হয়, সাজানো হয়। তাহলে দেখুন আমাদের সারি হলো এই যে ওয়ান টু থ্রি, সাপোজ ধরুন one two three two three four five six seven, এই হচ্ছে আমাদের ধরুন একটা ম্যাট্রিক্স। এই যে আমাদের এই আকৃতিগুলা মানে বেঞ্চ, সারি সারি বেঞ্চ থেকে সারি সারি মানুষ থাকে, এটা হচ্ছে আমাদের সারি। আর কলাম হচ্ছে আপনার এদিকের আকারে যেটা থাকে সেটা হচ্ছে আমাদের কলাম। তাহলে সারি কোনটা কলাম কোনটা আমরা চিনলাম। আর কলাম এভাবে আপনারা মাথায় রাখতে পারেন, আমরা যখন ধরেন কোনো বিল্ডিং এর কাজ করি তখন কি বিল্ডিং এর জন্য কলাম তৈরি করতে হয়, মানে কি সোজাসুজি উপরে খাড়াখাড়ি ভাবে। তাহলে খাড়াখাড়ি ভাবে সে থাকবে সে হচ্ছে কি আমাদের কলাম, আর যে শোয়ানো অবস্থায় থাকবে সে হচ্ছে কি আমাদের সারি। তাহলে ম্যাট্রিক্স কি এবং সারি কলাম কি সেটা আমরা জানলাম। এখন ধরুন আমাদের আসতে পারে ম্যাট্রিক্সের যোগ, বিয়োগ, গুণ, ভাগ, ঠিক আছে। তাহলে ধরুন আমাদের এ একটি ম্যাট্রিক্স, এর নাম দেওয়া, এই ম্যাট্রিক্সটা কি one two three four two one zero three two, এবং বি ম্যাট্রিক্সটা হলো কি zero one two three two one one two three. এখন যদি আমাদের এই ম্যাট্রিক্সটা বলে A plus B is equal what, যদি আমাদের বলে থাকে A plus B is equal what, তাহলে আমরা কি করব? দেখুন আমরা ম্যাট্রিক্স দুটি লিখবো, কত আছে one two three four two one zero three two, plus হবে কি zero one two three two one one two three. তো খেয়াল করুন আমরা ম্যাট্রিক্স দুটিকে সাজিয়েছি, সাজিয়ে এখন আমরা কি করব, এটাকে যোগ করব। তাহলে যোগটা আসলে কিভাবে করতে হয় সেটা এখন আমরা দেখি। দেখুন আমাদের প্রত্যেকটা সারিতে কলামে যে সংখ্যাগুলো আছে, দেখুন এখানে আছে কত ওয়ান, এখানে প্রথম সংখ্যাটি কত জিরো। আমরা কি করব, এই দুটোকে যোগ করে দেব, ওয়ান প্লাস জিরো, দেন আছে কত টু, এখানে আছে কত ওয়ান, অর্থাৎ কি টু প্লাস ওয়ান, দেন এখানে আছে কত থ্রি, এখানে আছে কত টু, থ্রি প্লাস টু। একইভাবে এখন আমরা নিচের গুলো করব, ফোর প্লাস কত আসে থ্রি, টু প্লাস কত আসে টু, ওয়ান প্লাস কত আসে ওয়ান, জিরো প্লাস কত আসে ওয়ান, থ্রি প্লাস টু আসে কত টু, টুর সাথে কত আসে দেখুন থ্রি। তাহলে এটাকে যোগ দিয়ে দিলে আমাদের কি ম্যাট্রিক্সটা সাজানো হয়ে যায়। তাহলে আমাদের কত হবে ওয়ান দুই এক তিন, তিন আর দুই পাঁচ, চার আর তিন সাত, দুই দুই চার, এক আর এক দুই, শূন্য যোগ এক এক, তিন আর দুই পাঁচ, তিন যোগ দুই পাঁচ। তাহলে আমাদের ম্যাট্রিক্সটি যোগ করা হয়ে গেল। আশা করি যোগটা সবাই ইজিলি বুঝতে পেরেছেন।
এখন দেখুন আমরা যদি বিয়োগ করি তাহলে বিয়োগটা কি হবে, ওই একই পদ্ধতি অবলম্বন করব আমরা। খেয়াল করুন, তখন আমরা কি করব, তো আমরা যোগটা যেহেতু শিখেছি বিয়োগটা আমরা ইজিলি করব। দেখুন শুধুমাত্র প্লাসের ক্ষেত্রে মাইনাস হবে, অর্থাৎ এখানে আমাদের কত আসলে ওয়ান, ওয়ানের সাথে এই যে এই, এই সংখ্যা এ পাশে এই সংখ্যাটার সাথে সাথে আছে কি জিরো, ওয়ান দিয়ে জিরো বিয়োগ দিলে কত আসে ওয়ান, টু দিয়ে ওয়ান বিয়োগ দিলে কত আসে ওয়ান, থ্রি দিয়ে টু বিয়োগ দিলে কত আসে ওয়ান, ফোর দিয়ে থ্রি বিয়োগ দিলে কত আসে ওয়ান, টু দিয়ে টু বিয়োগ দিলে কত আসে জিরো, ওয়ান থেকে ওয়ান বিয়োগ দিলে কত আসে জিরো, জিরো থেকে ওয়ান বিয়োগ দিলে কত আসে মাইনাস ওয়ান, থ্রি থেকে টু বিয়োগ দিলে কত আসে ওয়ান, টু থেকে থ্রি বিয়োগ দিলে কত আসে মাইনাস ওয়ান। দেখুন আমরা ইজিলি বিয়োগটাও করে ফেলেছি। তাহলে যোগ বিয়োগ আশা করি আমরা এখন নিজেরাই পারবো। এখন যদি আমাদের আসে ধরুন এর সাথে থ্রি গুণ থ্রাইস এ প্লাস ধরুন আসলো আমাদের থ্রাইস বি, তাহলে এটা আমরা কিভাবে করব? তাহলে আমরা সাজাই থ্রি এর ম্যাট্রিক্সটা লিখি one two three four two one zero three two plus three into, আচ্ছা এটা থ্রি না দিয়ে আমরা অন্য কোনো সংখ্যা দিই, ধরুন আমরা ফোর দিলাম। আচ্ছা ফোর ইন্টু বি যদি আমরা দেই, বি কত zero one two three two one one two three. এখন দেখুন এইটা কথাটা মানে হলো যে আমরা গুণ করে দেবো তিন অক্ষে সবগুলোর সাথে, তিন অক্ষে তিন, তিন দুগুণে ছয়, তিন তিনে নয়, তিন চারে বারো, তিন দুগুণে ছয়, তিন তিন অক্ষে তিন, তিন শূন্য শূন্য, তিন তিনে নয়, তিন দুগুণে ছয়, প্লাস চার শূন্য শূন্য, চার অক্ষে চার, চার দুগুণে আট, তিন চারা বারো, চার দুগুণে আট, চার অক্ষে চার, চার অক্ষে চার, চার দুগুণে আট, তিন চারে কত বারো। দেখুন আমরা কি করলাম, আমরা গুণ করে দিয়েছি। তার মানে কি কোনো ম্যাট্রিক্সের সাথে যদি কোনো সংখ্যা গুণ আকারে দিয়ে দেওয়া হয় তাহলে আমরা কি করব, ওই সংখ্যাটা দিয়ে আমরা সকল ম্যাট্রিক্সের উপাদানগুলোকে গুণ করে দেব। আশা করি এটা বুঝতে পেরেছেন। তাহলে এটা যদি বুঝতে পারেন তাহলে এখন কি করব, আমরা আগের মতোই যোগ করে দেব। তাহলে আগের মতো যোগ করলে কত আসে, তিন যোগ শূন্য তিন, ছয় যোগ চার দশ, নয় যোগ আট কত আসে সতেরো, বারো যোগ বারো চব্বিশ, ছয় যোগ আট কত আসে চোদ্দ, তিন যোগ চার সাত, শূন্য যোগ চার চার, নয় যোগ আট সতেরো, ছয় যোগ বারো কত আঠারো। তাহলে আমাদের ম্যাট্রিক্সটি সাজানো হয়ে গেল। দেখুন thrice A plus four B যদি থাকে তাহলে আমরা কিভাবে এটা করব, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তাহলে এটা আমরা মোটামুটি করতে পারলাম। তাহলে আসুন আমরা এখন ম্যাট্রিক্সের যদি ভাগ আকারে থাকে তখন কি করব।
তাহলে আমাদের যদি থ্রি এর জায়গায় আমাদের যদি থ্রি বাই এ থাকে, অর্থাৎ one by three into A, তাহলে কি করব আমরা এই তিন দ্বারা সকল উপাদানকে ভাগ করব। যেভাবে আমরা গুণের ক্ষেত্রে সকল উপাদানকে গুণ করেছি, ভাগের ক্ষেত্রেও কি করব আমরা সকল উপাদানকে ভাগ করব। তো আশা করি এটা আপনাদের কোনো সমস্যার হবে না। তো এখন যদি আমাদের থাকে এ ইন্টু যদি বি থাকে, মানে এর সাথে যদি বি এর গুণ দেওয়া থাকে, তো আজকে আমরা গুণ পর্যন্তই শিখবো। তো দেখুন গুণ দেওয়া থাকলে কি হয়, one two three four two one zero three two into কত আমাদের zero one two two three two one one two three. তাহলে কি হচ্ছে গুণ। তো গুণটা আজকে আমরা শিখবো, গুণটা আসলে কিভাবে করতে হয় সেটা আমরা খুব ভালো করে খেয়াল করব। তাহলে খেয়াল করুন, গুণটা করার একটা আমরা পদ্ধতি মনে রাখবো, সারি ইন্টু কলাম, মানে কি এটা হচ্ছে আমাদের সারি, এটা হচ্ছে কি আমাদের কলাম। আমরা যদি এই টেকনিকটা যদি আমরা মনে রাখতে পারি তাহলে এই গুণটা আমরা খুব ইজিলি করতে পারবো। তাহলে গুণটার টেকনিকটা মনে রাখতে হলে আমাদের কি রাখতে হবে, সারি ইন্টু কলাম। তাহলে আপনারা সবসময় মনে রাখবেন সারির সাথে কলামের গুণ হবে। তাহলে সারির সাথে যদি কলামের কলামের গুণ হয় তাহলে কি হবে আমরা একটু খেয়াল করে দেখি। তাহলে দেখুন এটা কি আমাদের প্রথম সারি। ও আর একটা কথা আপনাদের বলা হয়নি, দেখুন এটা কয়টা সারি, তিনটা সারি, একটা সারি, দুইটা সারি, তিনটা সারি। আবার কয়টা কলাম, একটা, দুইটা, তিনটা, তিনটে সারি, তিনটে কলাম। আমাদের দুই সারি দুই কলামও হতে পারে। এগুলো আস্তে আস্তে আমি আপনাদের সবকিছুই দেখাবো। তাহলে দেখুন এটা কি ছিল আমাদের প্রথম সারি ছিল। তাহলে প্রথম সারির সাথে গুণ হবে কি প্রথম কলামের। তাহলে দেখুন একের সাথে শূন্য গুণ এক শূন্য শূন্য, মাঝখানে আমরা দেবো প্লাস চিহ্ন, তিন দুগুণে ছয়, তিন অক্ষে তিন। দেখুন বুঝতে কোনো সমস্যা আছে? তাহলে প্রথম সারির সাথে কি হলো আমাদের প্রথম কলামের কাজ সম্পূর্ণ হলো। এবার আমরা একইভাবে আমরা প্রথম সারির সাথে দ্বিতীয় কলামে কাজ করি, এক অক্ষে এক যোগ দুই দুগুণে চার যোগ তিন দুগুণে কত ছয়। তাহলে দ্বিতীয় সারি প্রথম সারির সাথে দ্বিতীয় কলামের কাজও শেষ। এবার আমরা কি করব, প্রথম সারির সাথে তৃতীয় কলামে যাব। তাহলে দেখুন এক দুই অক্ষে দুই প্লাস দুই অক্ষে আবার কত দুই প্লাস তিন তিনে কত নয়। তাহলে দেখুন আমরা প্রথম সারি থেকে প্রত্যেকটা কলামের কাজ করে ফেলেছি, আর কোনো কলাম নেই অবশিষ্ট। এবার আমরা কি করব, একইভাবে দ্বিতীয় সারি থেকে প্রথম কলামে গুণ দেবো, চার শূন্য শূন্য প্লাস তিন দুগুণে ছয় প্লাস এক অক্ষে এক। খেয়াল করুন, খুব ভালো মতো খেয়াল করুন, এই অঙ্কগুলো আসলে সোজা, কিন্তু আমরা যখন করতে যাই তখন গুলিয়ে ফেলি, এটাই হচ্ছে মেইন সমস্যা। চার অক্ষে কত আসে চার প্লাস দুই দুগুণে কত আসে চার প্লাস দুই অক্ষে দুই।
এবার কি দ্বিতীয় সারি থেকে আবার তিন নম্বর কলাম বাকি আছে। দেখুন চার দুগুণে আট প্লাস দুই অক্ষে দুই প্লাস তিন অক্ষে তিন। তাহলে দেখুন খুব ইজিলি কিন্তু আমরা করে ফেলতে পারছি। এখন আমাদের অবশিষ্ট আছে কি, আমাদের তিন নম্বর সারিটা অবশিষ্ট আছে, তার সাথে আবার কি হবে তিনটা কলামের গুণ দেবো। তাহলে শূন্য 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 প্লাস তিন তিনা নয় প্লাস দুই অক্ষে দুই, আবার দেখুন শূন্য অক্ষে শূন্য প্লাস তিন দুগুণে ছয় প্লাস দুই দুগুণে চার, আবার দেখুন শূন্য দুগুণে শূন্য প্লাস তিন অক্ষে তিন প্লাস দুই তিন দুগুণে ছয়। তাহলে দেখুন আমরা কিন্তু করে ফেলেছি। এখন শুধুমাত্র আমাদের রেজাল্টটা লিখলেই হয়ে যাবে, মানে আমরা যোগগুলো করে দিলেই হবে। তাহলে দেখুন এখন আমরা যোগগুলো করে দিচ্ছি। তাহলে কত আসে, ছয় প্লাস তিন, সরি এখানে লিখি ছয় প্লাস তিন কত আসে আমাদের নয়, ছয় চার দশ আর এক কত আসে এগারো, দুই দুই চার নয় চার কত আসে তেরো, ছয় আর এক কত আসে সাত, চার চার আট আর দুই কত আসে দশ, আট আর দুই দশ আর এক কত আসে দশ আর তিন তেরো, তাহলে নয় দুই কত আসে এগারো, ছয় চার কত আসে দশ, ছয় তিন কত আসে নয়। এটা হলো কি আমাদের অ্যান্সার। তাহলে দেখুন আজকের আমরা ম্যাট্রিক্সের যোগ শিখলাম, বিয়োগ শিখলাম, ম্যাট্রিক্সের কোনো সংখ্যার সাথে মানে ম্যাট্রিক্সের সাথে যদি কোনো সংখ্যা গুণ আকারে থাকে ভাগ আকারে থাকে সেটা কিভাবে করা যায় সেটা আমরা শিখলাম, এবং অবশেষে ম্যাট্রিক্সের গুণনটাও শিখলাম। তো আশা করি সবাই এগুলো বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পেজটি, ভিডিওগুলো ভালো লাগলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন।